আরজিকরের পর এবার জয়নগর। এরা কাউকে ছাড়ছে না। বাড়িতে লিখে রাখবেন, তৃণমূল ধর্ষণকারী হইতে সাবধান। তৃণমূলের কেউ বাড়িতে এলে জানলা দিয়ে কথা বলুন। রবিবার পুরশুড়ার মসিনার মাঠে এসে বন্যা দুর্গতদের হাতে ত্রাণ তুলে দিতে তিনি মঞ্চ থেকে এভাবেই সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে পুজোর পরে আরামবাগ ও ঘাটাল এলাকায় ইরিগেশন দপ্তর ঘেরাও করার হুঁশিয়ারিও দেন শুভেন্দু। এদিন ত্রাণ সামগ্রী দেওয়ার পাশাপাশি বন্যায় মৃত দুই পরিবারের হাতে বিজেপির পক্ষ থেকে 1 লক্ষ টাকা করে চেক তুলে দেওয়া হয়। সেই সাথে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য রাজনীতি ও রাজ্যের শাসকদের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ করেন শুভেন্দু অধিকারী। দেখুন কি বলছেন শুভেন্দু অধিকারী, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
ভলেন্টিয়াররা আছে, হুড়োহুড়ি করবেন না, 30 মিনিটের মধ্যে সবাই ফিরে যেতে পারবেন। আমি মূলত এর আগেও এসেছি, বন্যা চলাকালীন খানাকুলে গেছি, পুরশুড়ায় গেছি, আজকে আপনাদের এখানে এবং গোঘাটে যাব বন্যা পরবর্তী সময় আপনাদের সঙ্গে মিলিত হওয়ার জন্য। আমাদের পুরশুড়াতে দুজন মারা গেছিলেন, তাদের হাতে আমরা অর্থনৈতিক সাহায্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, সরকার এখনো কিছু করেনি। জেলা শাসকের উচিত রাজ্য সরকার যে ঘোষণা করেছে 2 লক্ষ করে টাকা, সেই চেক ইমিডিয়েটলি এদের পাঠানো। আর প্রধানমন্ত্রীর রিলিফ ফান্ডের একটা টাকা পায়, ক্যালামিটি রিলিফ 2.5 লাখ টাকা, এটাও যেন এদের চেকের মাধ্যমে খুব তাড়াতাড়ি পৌঁছে দেওয়া হয়, এই দাবি আমরা রাখবো। লড়েনি, আমরা এদের দুজনের হাতে বিজেপির পক্ষ থেকে আমরা 1 লক্ষ করে টাকা তাদের সাহায্য তুলে দিচ্ছি। এটা আমাদের সামান্য, আমাদের ক্ষমতা বেশি নেই। আমাদের নজনের মতো প্রায় খানাকুলে মারা গেছেন। আমি পরে পুজোর পরে আরেকটা ডেটে আসবো খানাকুলে, সেদিন তাদের পাশেও একই কর্তব্য আমরা পালন করব। আর একটা কথা বলে আমি শেষ করব, সেটা হলো লক্ষ্মী পুজোর পরে আমি আরামবাগ, ঘাটাল এবং পাঁশকুড়া তিন জায়গায় ইরিগেশন অফিস ঘেরাও করব আপনাদের নিয়ে। প্রত্যেক বছর এই চাল, চিড়া, গুড়, বন্যা, ছবি তোলা, এ ব্যবসা বন্ধ করতে হবে। 13.5 বছর ধরে তৃণমূলের সরকার আছে, এই ব্যবসা বন্ধ করতে হবে, করতে না পারলে যা করার প্রধান বিরোধী দল হিসেবে আমরা সেটা পালন করব। মায়েরা সব ভালো থাকবেন। যা চলছে দেখছেন তো, আরজিকরের পরে জয়নগর। প্রত্যেকের ঘর সামলে রাখুন। আগে ঘরের বাইরে লেখা থাকতো না কুকুর হইতে সাবধান, এখন লিখে রাখবেন তৃণমূলের ধর্ষণকারী হইতে সাবধান। কেউ বাড়িতে গেলে মহিলারা জানলা দিয়ে কথা বলবেন, জানলা দিয়ে কথা বলবেন। এরা কাউকে ছাড়ছে না কোথাও, মা বোন দিদি। 10 বছরের বাচ্চা মেয়ের সঙ্গে করেছে, খুন করে দিয়েছে আমাদের মেয়েকে। ছাড়বেন না এদের একদম। ভালো থাকবেন। এই অবসরকালীন কোর্ট পুলিশকে
তোমাকে বারবার অনুপদা বলে কথাগুলো হয় না।
তা নামাচ্ছ,
ধর্ষণের
আরে এরা তো আজ বাংলাটা
তুমি
সেকশনে মোকদ্দমা
তুলছে তো।
নামাও, তুমি নামালে তবে তো নামাবে।
দেয়নি বলে নিন্দা জানিয়েছে। আবার প্রমাণ হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য, যেহেতু একটি মুসলিম ছেলে গ্রেপ্তার হয়েছে, মূল অভিযুক্ত, মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য তিনি আজকে তার পুলিশ এই কাজ করেছে।
আমাদের মঞ্চের কাউন্টারের দুদিক থেকে মাল দেওয়া হচ্ছে। 15 মিনিটের মধ্যে এটা খালি হয়ে যাবে।
বারবার কেন এরকম মানে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ,
আপনারা শান্ত হয়ে একটু ধীরে সুস্থে মাল নিন, ধীরে সুস্থে মাল নিন, সকলে
বারবার কেন এই সমস্ত ঘটনায় রাজ্য সরকার চাপা দেওয়ার চেষ্টা করছে কেন?
এই জন্য তো মানুষ বলছে মমতার পদত্যাগ চাই।
মাল পাবে।
এই জন্য তো
সকলকে বলছি আপনারা একটু শান্ত হয়ে মাল নিন।
মানুষ এই জন্য বলছে যে এই পুলিশের উপর আস্থা নেই।
আমাদের একটু আপনারা একটু সাহায্য করুন আমাদেরকে, আমরা সকলের হাতে মাল পৌঁছে দিতে পারবো।
মানুষ এই জন্য বলছে যে মমতা ব্যানার্জির কোনো ডাক্তারের কাছে পোস্টমর্টম চাই না, কেন্দ্রীয় হসপিটালে চাই।
দাদা, আপনার জেলা পটাশপুরেও একই ঘটনা ঘটেছে। পটাশপুরেও একই ঘটনা ঘটেছে।
পটাশপুরে একই ঘটনা ঘটেছে এবং জনগণ যা শিক্ষা দেওয়া দিয়ে দিয়েছে।
দাদা দেব বলছে,
আমি গণপিটুনিকে সমর্থন করি না, কিন্তু আজকে পশ্চিম বাংলায় পটাশপুরের লোকেরা, গ্রামের লোকেরা লাঠি বাঁশ নিয়ে ধর্ষককে, খুনিকে পিটালো কেন? এর জন্য দায়ী রাজ্য সরকার। যখন আইনের উপর থেকে আস্থা উঠে যায়, পুলিশ প্রশাসনের উপর থেকে আস্থা উঠে যায়, তখন জনগণ বাধ্য হয় আইন হাতে তুলে নিতে। এই অবস্থাটা পশ্চিমবঙ্গে হয়েছে।
দাদা দেব বলছে শুট করতে, দেব বলছে শুট, আর কুণাল বলছে ঝুলিয়ে দিতে।
দাদা, আরজি করে ধর্না ছজন চিকিৎসক যে
দেব বলছে শুট করতে।
এদের দুজনের কথারই উত্তর দেব,
দাদা কুণাল ঘোষ টুইট করে বলছে,
দাদা
দুজনের কথারই উত্তর দেব না। আর দুজনেরই মালিক এক, মমতা ব্যানার্জি, তাকে আমি হারিয়েছি।
দাদা ছয় চিকিৎসক ধর্নায় বসেছেন,
দাদা কুণাল ঘোষ টুইট করে যে জুনিয়র
হ্যাঁ,
আরজি করে ঘটনায় ছয় চিকিৎসক ধর্নাতে বসেছেন, কিছু বলবেন?
ডাক্তাররা
সরকারের উচিত দাবি পূরণ করা। এরা আমাদের অমূল্য রতন ডাক্তার। এদের যদি জীবনের কোনো ক্ষতি হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে বা আরো কিছু ঘটে যেতে যায়, সেক্ষেত্রে দায়ী থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একদিকে যখন
আমি চাইব দ্রুত তাদের যে যুক্তিপূর্ণ দাবি মেনে নিয়ে তাদের অনশন শেষ করা যায়।
কোনটা
একদিকে যখন দাদা চারিদিকে নারী নির্যাতন ঘটছে, তখন
বলছে দাদা কুণাল ঘোষ বলছেন,
একটুখানি নামাও। আর প্লাস শুভেচ্ছা
মুখ্যমন্ত্রী
কোথা নামাবো বল?
জানাচ্ছেন।
মুখ্যমন্ত্রী ঢাক বাজাচ্ছে, নির্লজ্জ, দোকান কাটা,
দেখো তাহলে আমি যদি তোমার ওপর তুলি কেমন হবে? একটু নামাও না,
কোথায় নামাবো?
বেহায়া,
তোমারটাই তো আটকে গেছে।
লাজ লজ্জা কিচ্ছু নেই
একটু পিছাও না, পিছালে তুমি তো লোগো পাচ্ছ।
এবং মানবিকতা বর্জন দিয়েছেন উনি। জনগণ সব দেখছে, শিক্ষা জনগণ দেবে।
এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কটাক্ষ করছেন যে একদিকে অনশন করছেন আবার অন্যদিকে স্টাইপেন্ড নিচ্ছেন ডাক্তাররা, একদিকে অনশন।
কখন বলেছেন উনি? উনি জলে ছিলেন না স্থলে ছিলেন, এগুলো দেখে উত্তর দিতে হবে।
টুইট করেছেন, টুইট করে বলে।
স্যার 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 জল কমেছে? হ্যাঁ, ভালো আছেন? ভালো আছেন?
হরে কৃষ্ণ।